নমস্কার বন্ধুরা, প্রত্যেককে FOCUS MADHYAMIK চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই কারণেই আজকে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ আজকে তোমাদের সাথে আলোচনা করব নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে অ্যাডমিশন টেস্ট কিছুদিনের মধ্যেই হবে একাদশ শ্রেণীতে ভর্তির, সেই অ্যাডমিশন টেস্টে কী ধরনের কোশ্চেন আসবে। একদম হুবহু যে কোশ্চেন পেপার বা কোশ্চেন নিয়ে আলোচনা করবো এমন নয়, কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন আসে বা তোমরা কোন কোন টপিকগুলোর ওপর বেশি জোর দেবে সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে কোন কোন জায়গাগুলো তোমরা পড়ে যাবে, ঠিক আছে, বা কি বই পড়ে যাবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি কিছুটা হেল্পফুল হবে। দেখো, প্রথমত তোমরা যারা BENGALI মিডিয়ামের ছাত্র, আশা করি বেশিরভাগ ছাত্রছাত্রী তোমরা যারা ভিডিওটা দেখছো BENGALI মিডিয়ামের ছাত্র, তোমাদের কি করতে হবে ফার্স্ট, তোমাদেরকে প্রথমে CLASS IX আর CLASS TEN. আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো কাদের জন্য না যারা সায়েন্স নিয়ে পরীক্ষা দেবে, সায়েন্স এটা মেডিকেলের জন্য হতে পারে, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হতে পারে, আর্টসের জন্য ডেডিকেটেড একটা ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। আজকে শুধুমাত্র যারা সায়েন্স নিয়ে পরীক্ষা দেবে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো CLASS IX আর টেনের যে তোমাদের স্কুলের টেক্সট বই, সেই বইটাকে খুব ভালোভাবে খুব ভালোভাবে পড়বে প্রথমে। সেখানে যে নিউমেরিক্যাল প্রবলেম নিউমেরিক্যাল প্রবলেমগুলো সেগুলো খুব জোর দেবে। তার সাথে কি করবে না, যে ম্যাথামেটিক্যাল প্রবলেম সেগুলোর ওপর বিশেষ জোর কিন্তু তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে এটা আমি বলছি এই মুহূর্তে। এছাড়া যদি LIFE SCIENCE এর ক্ষেত্রেও যে কনসেপচুয়াল যে কোশ্চেনগুলো আছে, কনসেপচুয়াল ম্যাথের ক্ষেত্রে যে কনসেপচুয়াল অঙ্কগুলো আছে যেগুলো একটু অন্যদের থেকে আলাদা, সেই অঙ্কগুলোর কিন্তু ওপর জোর দিতে হবে। আলটিমেট নাইন এবং টেন এই দুটো ক্লাসের ফিজিক্স বই মানে PHYSICAL SCIENCE বই, বায়োলজি মানে LIFE SCIENCE বই আর MATH, এই তিনটে বই কিন্তু তোমাদেরকে একদম থরলি ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে নিউমেরিক্যাল কোশ্চেন্স ম্যাথের ওপর একটু বেশি জোর দেবে। আর তোমাদের ম্যাথের ক্ষেত্রে যে প্রয়োগ বা যে উপপাদ্য সেইগুলোর ওপর একটু বেশি জোর দেবে, ঠিক আছে।
এরপর এগুলো তো তোমাদের পড়াই আছে, সেই সাথে তোমাদেরকে আরও কিছু এর সাথে এক্সট্রা অ্যাড করতে হবে, সেটা কি সেটা নিয়েই কিন্তু আজকের বিশেষ আলোচনা। এর সাথে আরেকটা জিনিস বলে দিই, তোমরা যেমন যারা BENGALI মিডিয়ামের ছাত্রছাত্রী বাংলা বইগুলো পড়ছো, সেই সাথে আমি বলবো তোমাদের এনসিইআরটি বইটাও কিন্তু একবার একটু ঘেঁটে দেখবে, সেখানে কোন কোন জায়গাগুলো এক্সট্রা আছে। বেশিরভাগই তোমরা কাভার হয়ে যাবে, কিন্তু কিছু যে জায়গাগুলো এক্সট্রা আছে তোমরা কিন্তু একটু পড়ার চেষ্টা করবে। আর একটা বিষয় বলে রাখি, ওখানে কিন্তু কোশ্চেন ENGLISH এ হবে, ঠিক আছে? তোমরা যদি একটু ENGLISH টার্মগুলো দেখো পড়া পড়ার মাঝে মাঝে, তাহলে কিন্তু ENGLISH নিয়ে কোনো ভয় নেই। এবার আসি, দেখো তোমরা নাইন আর টেনের সাথে কিন্তু তোমাদেরকে ক্লাস ইলেভেনেরও কিছু চ্যাপ্টার পড়ে যেতে হবে। কোন কোন চ্যাপ্টার তোমরা ইলেভেনের পড়ে যাবে? ইলেভেনের চ্যাপ্টারগুলো এই কারণেই পড়ে যেতে হবে, তোমাদের এমন কিছু চ্যাপ্টার আছে যেগুলো কিন্তু আবার ইলেভেনে যেয়ে পড়তে হবে। আর কোশ্চেন লেভেল যেহেতু একটু উচ্চমানের হয়, সে সেহেতু ওই চ্যাপ্টারের কোশ্চেনগুলো বেশিরভাগ কিন্তু ইলেভেন থেকেই দিয়ে নেয়। তাই তোমরা যদি একটু ইলেভেনের বইগুলো পড়ে যাও তাহলে কিন্তু অনেকটা অ্যান্সার করতে সহজ হবে। প্রথমে আমি কেমিস্ট্রি যে বই আছে তোমাদের ইলেভেনের, কেমিস্ট্রি বইয়ের কিছু চ্যাপ্টার তোমাদেরকে বলবো, এই চ্যাপ্টারগুলো একটু তোমরা দেখে যাবে, ঠিক আছে? প্রথম যে চ্যাপ্টারটার কথা বলবো সেটা হলো কোন চ্যাপ্টার না, স্ট্রাকচার অফ অ্যাটম, ঠিক আছে? এই জায়গাটা একটু ভালো করে পড়বে, স্ট্রাকচার অফ অ্যাটম, এটা হচ্ছে কেমিস্ট্রি, ঠিক আছে? দু নম্বর তোমরা যেটা পড়বে স্ট্রাকচার অফ অ্যাটমের সাথে কেমিক্যাল বন্ডিং, খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এর সাথে তোমরা যেটা পড়বে সেটা হলো স্টয়সোমেট্রি, ঠিক আছে? আপাতত কেমিস্ট্রি থেকে তোমরা এই তিনটে চ্যাপ্টার একটু ভালো করে পড়বে। এরপর তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ফিজিক্স। এগুলো হচ্ছে ক্লাস ইলেভেনের বই থেকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? যে কোনো বই থেকে তোমরা পড়তে পারো। প্রথমে তোমরা পারলে বাংলা বই থেকেই পড়বে। এরপর তোমাদের ফিজিক্সের কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা পড়বে একটু দেখে নাও। কাইনেটিক্স পড়বে প্রথমে, দু নম্বর হচ্ছে এন এল ও এম অর্থাৎ নিউটনস লটা, তো লগুলো খুব ভালো করে তোমাদেরকে পড়তে হবে। তিন নম্বর হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি, আর হচ্ছে কি মডার্ন ফিজিক্স, মডার্ন ফিজিক্স, ঠিক আছে? এই জায়গাগুলো তোমাদেরকে ভালো করে পড়তে হবে। এরপর তোমাদের বায়োলজি থেকে তোমরা কি কি পড়বে একটু দেখে নাও। বায়োলজি থেকে তোমরা পড়বে ট্যাক্সোনমি, জেনেটিক্স, হরমোনস আর হচ্ছে নিউরনস। এই চারটে পাঁচটা জায়গা তোমরা একটু ভালো করে করবে, ঠিক আছে? এগুলো হচ্ছে সব ক্লাস ইলেভেনের, কিন্তু নাইন টেন তোমরা তো পড়ছো, তার সাথে কিন্তু ইলেভেনের কিছু জায়গা পড়তে হবে। আর আছে তোমাদের MATH. MATH থেকে কি কি পড়বে দেখো তোমরা, ফাংশন, এই সাথে তোমরা পড়বে কোয়াড্রেটিক ইকুয়েশন, তার সাথে পড়বে ট্রিগনোমেট্রি, আর তার সাথে লগ। এই পাঁচটা চ্যাপ্টার তোমাদের কিন্তু পড়তে হবে CLASS 11 থেকে, ঠিক আছে? তাহলে তোমাদেরকে প্রথমে তোমাদের টেক্সট বই নাইন টেনের পড়তে হচ্ছে, এরপর তোমরা নাইন টেনের এনসিইআরটিটা দেখবে, এরপর ক্লাস ইলেভেনের এই টপিকগুলো কিন্তু তোমাদেরকে দেখতে হচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের যে সিলেবাসটা দিয়েছে অ্যাডমিশন টেস্টে, সেই সিলেবাসে যে টপিকগুলো লেখা আছে সেই টপিকগুলোকে ধরে ধরে কিন্তু তোমরা পড়ার চেষ্টা করবে। নাইন টেনের বইটা যখন পড়বে, একদম যে হুবহু সব পড়ে যাওয়ার দরকার আছে এমন নয়, কিছু জায়গা কিন্তু তোমরা বাদ দিতে পারো। আর প্রথমেও যেটা বলেছি, নিউমেরিক্যাল প্রবলেম, ম্যাথামেটিক্যাল প্রবলেম আর কনসেপচুয়াল প্রবলেমগুলো কিন্তু একটু বেশি পড়বে, অর্থাৎ যেগুলো তোমরা এতদিন পড়োনি অনেক জায়গা, সেই জায়গাগুলো থেকে কিন্তু একটু বেশি কোশ্চেন আছে, মানে বিষয়টা তোমাকে বুঝতে হবে আলটিমেট, তাহলেই কিন্তু এখানে তোমরা চান্স পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্য আমি চেষ্টা করব যে প্রিভিয়াস ইয়ারে কী ধরনের কোশ্চেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টে এসেছে সেই রিলেটেড কিছু কোশ্চেন নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। যদি সম্ভব হয় অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে কিন্তু খুব তোমাদের উপকার হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।